তৈ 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 তৈ।
তৈ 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 তৈ।
আমার বাবুই।
তৈ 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 আমার বাবু পাখি কই?
আমার বয়ুম পাখি কই?
তৈ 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 আমার বয়ুম পাখি কই?
I love you.
আমার গার্লফ্রেন্ড আছে।
তো কি হয়েছে, একটা ফোনে তো দুইটা সিম থাকতেই পারে।
তোমাকে কোনোদিনও দেখি নাই, একবার দেখা করবে?
কিছু তো একটা আছে আমার মধ্যে, না হলে সব মেয়েরা কেন আমারে ব্লক কইরা দেয়।
কি গো, শুনলাম তুমি নাকি আমাকে পছন্দ করো?
এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব?
আচ্ছা বলো তো, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম আলমগীর।
জানো না কারো নাম বলার আগে আব্দুল বলতে হয়? তুমি সকালবেলা কি দিয়ে ভাত খেয়েছো?
আব্দুল টাকি মাছ দিয়ে।
মাছের নামের আগে আব্দুল বলতে হয়, এটা তোমাকে কে শিখিয়েছে?
আব্দুল আপনি ম্যাডাম।
তুমি বড় হয়ে কি করবে? বিয়ে করব। আমি বোঝাইতে চাইতেছি তুমি বড় হয়ে কি হবে? জামাই হব। আরে আমি বলতে চাইতেছি তুমি বড় হয়ে কি পেতে চাও? বউ। তুমি বড় হয়ে মা বাবার জন্য কি করবে? বউ নিয়ে আসবো। আরে ঘর দোপ, তোমার বাবা মা তোমার কাছ থেকে কি আশা করে? নাতি নাতনি। তোমার জীবনের লক্ষ্য কি? বিয়ে করা।
আচ্ছা ভাই, বলো তো বৃষ্টির দিন বারবার বিদ্যুৎ চমকায় কেন?
আরে এটাই জানোস না, বৃষ্টি বারবার টস মেরা দেখে কোন জায়গায় শুকনা আছে।
আব্বা, পুরুষ মানে কি?
যার ইশারায় বাড়িটা চলে।
ও বাবা, তাহলে আমিও মান নাগাল পুরুষ হমু।
যান ঠিক আছে, সব মায়ের নাগাল হইছে।
বন্ধু, হঠাৎ করে যদি আমি মারা যাই তাহলে তুই কি করবি?
আমি আর কি করুম, তোর বউরে সান্ত্বনা দেবো।
কেমনে সান্ত্বনা দিবি?
ও মইরা গেছে তাতে কি হইছে, আমি তো আছি।
শুনছেন, আপনার ওই মনে কি আমার জন্য একটু জায়গা হবে?
না রে বোন, আমরাই বাড়াতে।
আশিক, I love you.
ওই ওই ট্রেন বল, ট্রেন আজ থেকে তুই আমার গার্লফ্রেন্ড।
ট্রেন। এই এই শোন শোন শোন, মেকআপ বল, মেকআপ আজ থেকে তোর সাথে আমার ব্রেক।
মেকআপ।
এই যে আপু, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
ফোন নাম্বারটা নেবেন? ও মা, দেব না কেন, অবশ্যই দেব। লিখে নেন জিরো ওয়ান নাইন টু বোকার মধ্যে পটেটু, লারবেন চারবেন খাইবেন এই নাম্বারে।